মন্দিরটা দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো এটা কোন মন্দির। এটা কালীঘাট মন্দির, নতুনভাবে সেজে উঠেছে। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দুদিন আগে আমি গেছিলাম কালীঘাট মন্দিরে, সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। বাস থেকে নেমে 3-4 মিনিট হাঁটলেই তোমরা মন্দিরে পৌঁছে যেতে পারবে। ব্রিজটা এখনও কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে। আমি গেছিলাম বিকেলের টাইমটা 5টার সময় করে। ওয়েদারটা খুব সুন্দর ছিল, দেখতেই পাচ্ছ ওয়েদারটা, আকাশটাও কত সুন্দর লাগছে। এবার আমি ডালাটা কিনে নেবো। এখানে 51 টাকা থেকে শুরু করে 1001 টাকা পর্যন্ত ডালি। তো আমার ডালি কেনা হয়ে গেছে, এবার লাইনে দাঁড়িয়ে আছি। তো আমি যখন গেছি তখন সন্ধ্যা আরতি স্টার্ট হয়ে গেছে, তো মন্দির আবার বন্ধ হয়ে গেছিলো।
পাশেই যে শিব মন্দিরটা আছে ওখানে সন্ধ্যা আরতি হচ্ছিল, দেখতে খুব ভালো লাগছিল।
প্রায় আধ ঘন্টার উপর লাইনে দাঁড়িয়েছিলাম।
যতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম আরতিটাই দেখে গেছি। কালীঘাট মন্দিরে অনেকগুলো শিব মন্দিরও আছে, মনসা মন্দির আছে, রাধাকৃষ্ণেরও মন্দির আছে। এখানে পুজো দেওয়ার দুরকম ব্যবস্থা আছে, একটা নর্মাল লাইন আর একটা ভিআইপি লাইন। ভিআইপি লাইনে পার হেড 100 টাকা করে দিলে তুমি ভিআইপি লাইনে পুজো দিতে পারবে। আমি নর্মাল লাইনেই পুজো দিয়েছিলাম। এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইটা হচ্ছে বলি স্থানটা। এখানে পুজো দেওয়ার টাইম হচ্ছে ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত আর বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। এই জায়গাটিতেই রয়েছে মায়ের কুণ্ড পুকুর আর খুব সুন্দর টেরাকোটার একটা কাজ করা আছে। এখানেও একটা শিব মন্দির আছে। আমি যে টাইমটাতে মন্দিরে গেছিলাম খুব একটা বেশি ভিড় ছিল না। আমার পুজো দিতে দিতে প্রায় 7:30 বেজে গেছিলো। আমি এর আগেও একদিন পুজো দিতে এসেছিলাম, যেটা দুপুরবেলা এসেছিলাম, কিন্তু সেদিনকে আর কোনো ভিডিও করা হয়নি। আজকে খুব ভালো করে ভিডিও করেছি আর রাত্রেবেলা আরও সুন্দর লাগছিলো মন্দির। তো পুজো দেওয়া আমার শেষ। এবার আমি একটু খেতে এসেছিলাম, খুব খিদে পাচ্ছিলো। তো এখানে নিয়েছিলাম 2 পিস কচুরি আর তার সাথে ছিল ওই তরকারিটা। এটা পুরোটাই নিরামিষ, কিন্তু 2 পিস কচুরি নিয়েছিল 25 টাকা, যেটা খেতেও ভালো ছিল না। 25 টাকা একদমই নয়, এটা আরও দাম কম হওয়া উচিত। যাই হোক, খেতে যদি ভালো হতো তবুও ঠিকঠাক থাকতো, কিন্তু খেতে খুবই বাজে ছিল। এটা খাওয়ার পর আর একটা ধোসা অর্ডার দিয়েছিলাম, কিন্তু সেটা তো খারাপ, মানে খেতে খারাপ নয়, জিনিসটাই দিয়েছিল পুরো পচা। এখানে যে নারকেলের চাটনিটা ছিল পুরো পচা ছিল। যখন ওনাদেরকে ডেকে বললাম, ওনারা বললো না এটা এরকম, কিছুতেই মানলো না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।